আসসালামু আলাইকুম। পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা এই একটি ভিডিও যদি পুরোপুরি দেখেন তাহলে দেখা যাবে অনেক কৃষক উপকৃত হবে। তো এগুলো মূলত হচ্ছে পটলের চারা। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। আমরা এভাবে ক্যারেটে চারাগুলি যে পাঠাচ্ছি, মানে আজকে মোটামুটি 20টা জেলাতে মাল যাবে। তো আমাদের মালটা সর্বোচ্চ চলে হচ্ছে রংপুর বিভাগে, তারপরে আছে বর্তমানে সিলেট বিভাগে, দ্বিতীয়ত আছে আপনার সাতক্ষীরায় চলতেছে, তারপরে আপনার যশোরে সর্বোচ্চ আমাদের এই পটলের চারা চলতেছে। আমাদের চারাটা সম্পূর্ণ লম্বা জাতের, কারণ হচ্ছে ইদানিং খাটো পটল বিচি বেশি, এই কারণে খাটো পটলটা খুব কম চলে। আর হাইব্রিড যে পটলটা, এই পটলটাতে বিচিটা খুবই কম হয়। আর এই পটলটা বাজার দরের জন্য বিক্রি করার জন্য খুবই ভালো, মানসম্মত এই পটলটা। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আমাদের যে জাতটা হবে, কেমন জাত হবে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি টু জাত। এটা হচ্ছে সর্বোচ্চ পটলের ভিতরে লম্বা পটল,
সর্বোচ্চ পটলের ভিতরে লম্বা পটল, ডোরা কাটা দাগ আছে।
কালো পটল, উপরে ডোরা কাটা দাগ আছে।
তো ভিউয়ার্স, পটলে আপনার 100 মেয়ে গাছের সাথে আপনার প্রায় 10 পিস পুরুষ গাছ লাগাইতে হবে। আর এই হাইব্রিড জাতের পটল যখন চারা এক হাত হবে, এক হাতে থেকে পুরাদমে ফুল আসবে, ফুল নিয়ে তারপরে গাছটা বাড়বে। তো ভিউয়ার্স, আমরা পলিব্যাগে মাটি ভরে লতা থেকে চারা তৈরি করেছি। পুরুষ এবং মহিলা চারা সম্পূর্ণ আলাদা আলাদা করে আমাদের এই চারাগুলি তৈরি করা। আর এটা রোপণের নিয়ম, লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। এভাবে যদি চারা রোপণ করা যায়, হাইব্রিড 33% জমিতে 600 পিস চারা লাগে, আর প্রতি শতাংশে 18 পিস করে চারা রোপণ করতে হয়। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাচ্ছি, অথবা আপনারা যদি সরাসরি এসে আমাদের কাছ থেকে চারা নিয়ে যেতে চান তাহলে এসে নিয়ে যেতে পারবেন আমাদের কৃষি এগ্রো নার্সারি থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।